কাশ্মীরের ঠান্ডা হাওয়ায় এবার গর্বে গরম হলো জলপাইগুড়ির হৃদয়। জাতীয় যোগা প্রতিযোগিতায় সিনিয়র গার্লস বিভাগে প্রথম হয়ে দেশের মুখ উজ্জ্বল করলেন জলপাইগুড়ির রুবিয়া খাতুন। এখন তার চোখ আন্তর্জাতিক আঙিনায়। ব্যাংককে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধি হবেন তিনি। যোগাসনে নিখুঁত দক্ষতা আর নিজের প্রতি অটল বিশ্বাসই রুবিয়াকে পৌঁছে দিয়েছে এই উচ্চতায়। ছোট্ট শহরের মেয়েটি আজ হয়ে উঠেছে লক্ষ লক্ষ তরুণ তরুণীর অনুপ্রেরণা। জলপাইগুড়ির কন্যা আজ বাংলার গর্ব, দেশের আশার আলো। স্বপ্ন যখন শরীর আর মনের সমন্বয়ে তৈরি হয়, তখন তার পরিধি হয় সীমাহীন। শুভ কামনা রুবিয়া, তোমার সাফল্যের যাত্রা আরও দূর যাক, আরও উজ্জ্বল হোক।
আমি ন্যাশনাল যোগাসন কম্পিটিশন দু হাজার পঁচিশ কাশ্মীরে হয়েছিল, এটাতে পার্টিসিপেট করেছিলাম ন্যাশনাল গেম এটা, যেখানে আমি সিনিয়র সিনিয়র গার্লস বিভাগে ফার্স্ট পজিশন পেয়েছি, গোল্ড মেডেল। আর এরপরে আমি সিলেক্ট হয়েছি ফার্স্ট পজিশন পেয়ে ইন্টারন্যাশনাল যোগাসন গেমে, যেটা সামনে এই দু হাজার পঁচিশে জুন মাসের উনত্রিশ তারিখে ব্যাংককে হতে চলছে। আর এটা আমাদের অর্গানাইজ হয়েছিল Naturo Alternative Medical Research Science Bharat এবং জেনিথ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের তরফ থেকে।
আচ্ছা, এই ধরনের পুরস্কারে জলপাইগুড়ি থেকে কি একাই তোমার ক্ষেত্রে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এবার আমি একে জলপাইগুড়ি থেকে পার্টিসিপেট করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছিলাম।
এবার আগামীতে কি আশা রয়েছে?
আগামীতে ইচ্ছা আছে ইন্টারন্যাশনাল যাতে ভালো ফল করতে পারি, দেশের জন্য কিছু নিয়ে আসতে পারি।
এখানে কতজন পার্টিসিপেট করেছিল?
এখানে আমাদের একটা ন্যাশনাল গেম ছিল যেহেতু, সে বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন পার্টিসিপেট এসেছিল বিভিন্ন গ্রুপে, ছোট থেকে বড়।
আর?
তার মধ্যে আমি সিনিয়র গার্লস ছিলাম। আর বিভিন্ন স্টেট বলতে যেমন ছিল আসাম ছিল, কর্ণাটক, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর, ওয়েস্ট বেঙ্গল, বিভিন্ন অনেক আরও অনেক ছিল, গোয়া।